নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অলৌকিক জোনে আজ হাজির হয়েছি এক অদ্ভুত ঘটনা নিয়ে। ঘটনা পাঠিয়েছেন শুভেন্দু শেখর দাস। উনি হাওড়ার বালির বাসিন্দা। উনি বলছেন, আমাদের এই বালি বহু প্রাচীন জায়গা, অনেক ঘটনার সাক্ষী এই জায়গা। কিন্তু কিছু কিছু ঘটনা এমন ঘটে গেছে যা এত মর্মান্তিক, আজও পেছন ফিরে তাকালে তার কোনো তুলনা পাওয়া যায় না। বর্তমানে আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা ঘটেছে আমরা সবাই জানি, তার মধ্যে একজন বেঁচে গেছেন, তিনি অলৌকিকভাবে বেঁচে গেছেন সেটাও আমরা বলছি। বাকিরা খুব অকালে এভাবে চলে গেলেন, খুব ভয়ঙ্কর ঘটনা। উনি বলছেন, খবরগুলো যখনই দেখি, এই হঠাৎ করে যারা মারা যান, খালিভাবে এদের এই আত্মার কি হবে? শুভেন্দুবাবু লিখছেন, তাদের আত্মার কি সত্যি সদ্গতি হয়? কেন প্রশ্নটা বারবার ঘুরে আসছে মনে? সারাদিন টিভিতে একই খবর চলছিল সহেলি। তারপর আমার একটা ঘটনার কথা মনে পড়ে গেল। মনে তো সবসময় থাকে, কিন্তু ভাবলাম আজকে লিখে পাঠাই অলৌকিক জোনে। কিছু কিছু সময় পুরনো ঘটনাগুলো নতুন ঘটনার সঙ্গে মিলে নাড়া দিয়ে ওঠে। এই ঘটনাটাও তেমন। ঘটনাটা দু হাজার বাইশ সালে আমাদের বালিরই। আমরা যারা অফিস প্যাসেঞ্জার হাওড়া যাতায়াত করি, আমরা বালি স্টেশন থেকে উঠি, কেউ কেউ বালিঘাট থেকে ওঠে, আমি বালিঘাট থেকেই উঠি। আমরা হাওড়ায় যাই, তারপর যে যার গন্তব্যে চলে যাই। এইটুকু যে তিনটে স্টেশনের যে যাত্রা, কেন বালি থেকে হাওড়া বেশি দূর না, বালি বেলুড় লিলুয়া তারপরেই হাওড়া। এইটুকুর মধ্যে আমাদের অফিস যাত্রীদের মধ্যে অদ্ভুত একটা বন্ডিং তৈরি হয়ে গেছে দীর্ঘদিন ধরে যাতায়াত করা, এবং আমরা বছরে একবার দুবার একসঙ্গে পিকনিক করা, ঘুরতে যাওয়া, এগুলোও করি। আমার বয়স বর্তমানে প্রায় সাতান্নর কাছাকাছি। তো অফিস জীবনে অনেক কিছু ঘটনার সাক্ষী হয়েছে। ঘটনাটা দু হাজার বাইশে বললাম, আগস্ট মাস তখন। কিছুদিন ধরে ভারী নিম্নচাপ চলছে। একদিন আমি এত বৃষ্টিতে ভিজে বাড়ি এসেছিলাম, খুব ঠান্ডা লেগে গেছিলো, পরের দিন অফিস যেতে পারিনি। একটা দিন রেস্ট করে পরের দিন যথাক্রমে আমি বেরিয়ে গেলাম। ট্রেনে উঠেছি, যেহেতু শরীর খারাপ ছিল, আশেপাশের খবরাখবর তেমন কিছু ক্লাবে গেলে একটু হাঁটতে গেলে যেমন পাই সেরকম কিছু পাইনি। ট্রেনে ওঠার পর একজন ভদ্রলোক, প্রতিদিন উনি কোনোদিন কামাই করেন না, তাকে সেদিনকে দেখলাম না।
আরও দু তিনজন উঠলেন, তাদেরকে বললাম কি ওনার উনি নেই, ওনার নাম বিশ্বাসবাবু, বিশ্বাসবাবু নেই। বলে আরও যা ঘটনা ঘটে গেল কি করে আসবেন? বলে কেন? কেন তুমি ওনার ভাগনার ঘটনাটা শোনোনি? বললাম না, কি হয়েছে? কালকেই তো ঘটেছে। না, তখন যা বলল, এই বিশ্বাসবাবু, বিশ্বাসবাবুর ভাগনা, ভাগনাকে ও আমাদের লাইনে রোজ যাতায়াত না করলেও কিন্তু অনেকবারই আমি ওকে দেখেছি। আমাদের যে বললাম পিকনিক হয়, তা সেখানেও ও প্রচণ্ড একটা জলি ছেলে। কোনো কিছু ঘুরতে যাবার ব্যাপার হোক বা পিকনিক হোক, মানে অ্যারেঞ্জমেন্ট ওই সব করে দেবে, মানে ও আছে মানে কাউকে কোনো চিন্তা করতে হবে না, এরকম একটা ছেলে বিশ্বাসবাবুর ভাগনা। তো কেউ কিছু অনুষ্ঠান হলে আগে ওকে খোঁজে। ওর কিছু হয়েছে শুনে বুকটা ধক করে উঠলো। তাও ভাবলাম হয়তো শরীর টরীর খারাপ, বা হয়তো এই জল কাদাতে যেতে গিয়ে হয়তো হাত পা ভেঙেছে পড়ে গিয়ে, এরকম টাইপের ভাবলাম। কিন্তু তার থেকেও ঘটনা আরও ভয়ানক ছিল। উনি বললেন ওর বাচ্চাটা বাচ্চাটা ছ মাসের একটা বাচ্চা, শিশুপুত্র বাড়িতে। ওর মা বাবাও গেছে বৃন্দাবনে তীর্থ করতে, বাড়িতে ও, ওর স্ত্রী আর ওর বাচ্চা। এবার স্ত্রী সকাল থেকে খেয়াল করেনি, বাচ্চাটার যে ফর্মুলা মিল্ক যেটা বাচ্চারা খায় সেটার শেষ প্যাকেট ছিল, ওটা শেষ হয়ে গেছে, এক্সট্রা প্যাকেট হাতে নেই। তো স্বামী স্ত্রীর মধ্যে একটু কথা কাটাকাটি হয় যে এই বৃষ্টি বাদলে কেন আগে দেখে রাখুনি যে একটা প্যাকেট নেই, বাচ্চার খাবার বলে কথা, এ তো বড়রা নয় যে অন্য কিছু দিয়ে ম্যানেজ হবে। তো স্ত্রী বলে আমার একদম ভুল হয়ে গেছে। বাচ্চাটি একটি আয়া থাকতো, সে প্যাকেটগুলোকে এমনভাবে রেখে দেয় সুন্দর করে, ভদ্রমহিলা ওটাকে গোটা প্যাকেট ভেবেছেন। কেন এটা বলছি, এই ঘটনার সঙ্গে এটার লিঙ্ক আছে। কিন্তু হাত দিয়ে তুলতে গিয়ে দেখে ফাঁকা প্যাকেট। অ্যাকচুয়ালি হয়তো বাচ্চাটাকে খেলানোর জন্য হয়তো একটু রংচঙে হয়তো প্যাকেটগুলো হয়তো রেখে দিয়েছিল, বাক্সটা আর কি, পেপারের যে বাক্স থাকে আর কি বাচ্চাদের যে বেবি ফুডের। ভদ্রমহিলা দেখে রাত তখন প্রায় আটটা বেজে গেছে, বাচ্চা তো কিছুক্ষণ অন্তর অন্তর দুধ খায়, দুধ না হলে মুশকিল। বললো যে তুমি একটুখানি এনে দেবে? বললো ঠিক আছে। উনি বললেন আমি দেখি দোকান এখন খোলা আছে আশা করি, এত বৃষ্টি এত বৃষ্টি, ওষুধের দোকান তো খোলা থাকবেই, আমি দেখছি নিয়ে আসছি। এখানে বলে দিই, অনেকে বলবেন ব্লিঙ্কিট বা কিছু, দু হাজার বাইশে এত ব্লিঙ্কিট বা কিছু এতটা প্রচলন কিন্তু হয়নি। অ্যামাজন, ফ্লিপকার্ট এগুলো ছিল, বাট এই যে সঙ্গে সঙ্গে doors to door delivery, Blinkit বা বিগ বাস্কেট, আমি কিছু কোম্পানির নামও বলে ফেললাম, এগুলো তখন অতটাও প্রচারে আসেনি সবার কাছে। তো উনি বেরিয়ে গেলেন বাচ্চার দুধ কিনবেন বলে, বাচ্চার দুধটা কিনে এনেছেন।
এখানে বলি, ভদ্রলোকের যে ছেলেটির কথা বলা হচ্ছে বিশ্বাসবাবুর ভাগনা, তার বাবাই অ্যাকচুয়ালি পুরো পরিবারটা দেখাশোনা করে। সেটা বাড়ির বাচ্চার মানে দুধ থেকে আরম্ভ করে বাড়ির বাজার সমস্ত কিছু ওনার বাবা করে। অ্যাকচুয়ালি তাকে পরিবারের কিছু খুব বেশি বাবা থাকতে দেখতে হয় না। বাবা বাড়িতে নেই বলেই এরা স্বামী স্ত্রী একটু মানে অনভ্যস্ততার খাতিরে একটু বিপদে পড়েছে আর কি, এরকম বলা যায়। বাচ্চা দুধ কিনে নিয়ে চলে এসেছে, এনে প্যাকেটটা দেখাতেই ওনার স্ত্রী বলে মোটামুটি আধ ঘন্টা লেগেছে যাতায়াত করতে, কেন ওরা যেখানে থাকে সেখান থেকে একটু মেন মার্কেটটা একটু দূরে, বাইক নিয়ে গেছে এসেছে বৃষ্টির মধ্যে। ওনার স্ত্রী বলে না এটা না, ও যেটা খায় ওর বয়সের সেটা এটা না, তুমি ভুল এনেছো, এটাকে চেঞ্জ করে আনো এক্ষুনি, এটা দিলে কোনো লাভ হবে না। তাও বলে যে কি আর তফাৎ, একটু নয় কম করে গুলে খাইয়ে দেবে ডাক্তারকে বলে। বলে না না, বাচ্চার এই একেতে বর্ষা বাদল যদি ডায়রিয়া ফাইরিয়া হয়, কেন মিল্ক প্রোডাক্টের যেটা বাচ্চাদের বয়সের ব্যাপার থাকে, প্রত্যেকটা ওয়ান টু থ্রি করে বয়সের ভাগ করা থাকে, এটা দেওয়া যাবে না, এটা একটু বড় বাচ্চাদের। বলে দূর, আবার যেতে হবে এই বর্ষার মধ্যে, বলে উপায় নেই, বাচ্চার খাবার। ছেলেটি ওটা নিয়ে আবার বেরোয়। এবার বলে আমি আর বাইক বার করছি না। এখানে একটা জায়গা আছে, তিন চারটে লাইন পরপর, ওখানে অনেকে টপকে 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 পার হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। মালগাড়ির একটা লাইন আছে, আর একটা লাইন আছে সবসময় থ্রু ট্রেন পাস করে, ওখানে টপকে টপকে পার হয়ে যায়, খুব চটপট মানে যাতায়াত করা যায়। বলে আমি আর বাইক নিয়ে বেরোচ্ছি না, ওইদিকে প্রচণ্ড রাস্তায় জল জমেছে, আমি ওই লাইন টপকে চলে যাবো। স্ত্রী বলেন যে লাইন টপকে এই বর্ষার মধ্যে যাবে? বলে না না কিছু না, এমনি বর্ষা বাদলে কারসেটে জল, অনেক ট্রেন এমনি ক্যান্সেল আছে, অত কিছু না। বলে খাবারটা নিয়ে, বাচ্চার খাবারটা নিয়ে এবার হাঁটা লাগিয়েছে। বলছে যখন ও যাচ্ছে, যাবার সময় প্রায় কাছাকাছি এসে গেছে, ট্রেনের লাইনের সাইড দিয়ে দিয়ে যাচ্ছে, সাইড দিয়ে দিয়ে যাচ্ছে, তখন ওর মামাকে ফোন করেছে। একা একা রাস্তা দিয়ে হাঁটছে, বৃষ্টিটা ধরেছে কিন্তু প্রচণ্ড রাস্তাঘাটে জল। এ মামা এই এই ব্যাপার, এই চতুর্দিকে জল, দেখো না বাচ্চার খাবার ফুরিয়ে গেছে, ও তো বলেনি, এরকম বিপদে পড়ে গেছি। বলে আমি আবার চেঞ্জ করতে বেরোলাম। মামা বলছেন, বিশ্বাসবাবু বলছেন যে বাইকটা নিয়ে বেরোলি না কেন, বা আমাকে বলতে পারতিস আমি এনে দিতাম। বলে না না বর্ষায় আবার তুমি আসবে, আমি যাই আর একবার চেঞ্জ করি। তুই দেখে যাসনি কেন প্যাকেটটা? বলে আমার ভুল হয়ে গেছে, আমার এগুলো এত অভ্যাস নেই। বলে এইটুকু একটা কথা বলে মামার সঙ্গে ফোনটা কেটে দিল।
তারপর বাচ্চার খাবারটা নেয়, নিয়ে যখন আসছে ওই লাইন দিয়ে, তখনও মামাকে আবার ফোন করছে। বলে মামা হ্যাঁ এই একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে। বলে কি রে, একটা অদ্ভুত লাগছে। ওই কি রাস্তায় আছিস? হ্যাঁ আমি লাইন দিয়ে যাচ্ছি। বাড়ি যা বাড়ি যা, বাচ্চার খাবার, বাচ্চাটা হয়তো খিদে পেয়ে গেছে। বলে না যেটুকু খাবার ছিল ওর মানে আপাতত হয়ে গেছে ওর, এখন ও খাবে সে অনেক রাত্রে, অসুবিধা নেই কিছু। কেমন একটা লাগছে। বলে কি লাগছে? বলে আমি লাইন দিয়ে যাচ্ছি। বলে মনে হচ্ছে যেন সবসময় পেছন পেছন কে আসছে, তাকালে দেখতে পাচ্ছি না, জানো তো এমন ভয় লেগে গেছে না, আমি কোনো বন্ধু বান্ধবকে ফোন করলে ওরা হাসবে, আমি তোমাকে ফোন করলাম। বলে বাবা এরকম লাইনে যেতে যেতে কথা বলিস না, তুই ইয়ে কর, হাঁটা লাগা, ঠাকুরের নাম নে, হাঁটা লাগা, কিচ্ছু হবে না। বলে আর ছেলেটি ঠাকুর দেবতা একদম বিশ্বাস করতো না, বলে ঠাকুর দেবতা এখন ডাকতে পারছি না, আমি এসব জানিও না কি বলতে হয় না বলতে হয়। বলে কেমন একটা লাগছে, বারবার ওই একই কথা বলছে, মামা পেছন পেছন যেন কে আসছে। তা বলে এটা লাইটের মতো চলে গেল। বলছে হতে পারে, এখন তো ওই এলইডি লাইটগুলো বেরিয়েছে, দূরে অবধি আলো যায়, দেখ দূরে কোনো ঝোপঝাড়ে যারা বসে ওই নেশা ভান করে তারা ওসব লাইট টাইট মেরেছে হয়তো, যাচ্ছিস তো কে যাচ্ছে দেখার জন্য। বলে না না ওইরকম টাইপের লাইট না, এটা অন্য টাইপের লাইট, স্যাট করে যেন চলে গেল। তখন মামা ওকে সায়েন্টিফিক্যালি আলেয়া টালেয়া বর্ষার একেতে ওই জায়গা একটু জঙ্গল আছে লাইনের ধারে, এখান থেকে একটা গ্যাস উৎপন্ন হয়, সব মামা বোঝাচ্ছে। পেছনে একটা গাড়ির হর্ন, বলে একটা গাড়ির হর্ন আসছে, মানে ট্রেনের আর কি। তুই ফোন রাখ, লাইনে যেতে যেতে কথা বলিস না, তুই রাখ, এসে বাড়ি এসে আমাকে কল কর। বলে হ্যাঁ, পা চালা পা চালা, ফোনটা রেখে পা চালা, ফট করে কোথায় কি পা আটকে যাবে, পড়ে যাবি। জাস্ট মামা বলে ফোন রেখেছে। এরপর মোটামুটি আধ ঘন্টা মামার সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই। এবার বলবেন মামা ফোন করলো না কেন? দেখুন একটা ইয়াং ছেলে, মোটামুটি তেত্রিশ চৌত্রিশ বছর বয়স হবে, রাস্তায় একটু ভয় ভয় লাগছে, তাকে বলেছে মামা দৌড়ে বাড়ি যেতে, তাড়াতাড়ি বাড়ি যা, সে বাড়ি চলে গেছে। বাচ্চার দুধ কিনতে এসছে, সেটা দেবে, তার একটা দায়িত্ব। মামা জানে রাত্রেবেলায় যেমন ফোন করি ভাগনাকে তেমন রাত্রেবেলা ফোন করব। তো তারপর আর কিছু মনে হলো? মামা এত বেশি বোঝেননি, যেটা স্বাভাবিক হয়। তারপর মামার কাছে যে ফোনটা আসে সেটা পুলিশের কাছ থেকে, রেল পুলিশের কাছ থেকে, যে বুঝতেই পারছেন রেল লাইনে কাটা পড়েছে, ফোনটা একদম হাওয়ায় উড়ে ঝোপের কাছে পড়েছে, ফোনটা শনাক্ত করেছেন তারা, সেখান থেকেই নাম্বারটা বার করেছে। ফোনটা পড়ে ফোনটা অফ হয়ে গেছিল, তার দেহটা শতছিন্ন। কিন্তু অদ্ভুত ব্যাপার, একটা মানে রেল লাইনের আপনারা এগুলো দেখেছেন, একটা ফাঁকগুলো থাকে না, একটা ফাঁকের মধ্যে বাচ্চার খাবারটা পড়ে আছে, ওই প্যাকেটটা।
তার স্ত্রী কতক্ষণ অপেক্ষা করেছে, কতক্ষণ তাদের কি গেছে সেটা বলে বোঝাতে পারবো না। কিভাবে কি হলো পরে সেও বলার মতন না। পাড়ার লোকে ভিড়ে ভিড়। পরের দিন বাচ্চাটিকে নিয়ে কোনো রকমে তার মামার বাড়ির লোকেরা পাশেই ছিল, তারা চলে যায়। স্ত্রীর অবস্থা তো আর বলার না। পরের দিন বডি পেতে পেতে অনেক লেট হয়ে যায়। তারপরে তারা যখন দাহ টাহ করে অনেক রাত, কারণ আমরা জানি এগুলো তো পোস্টমর্টেম হয়। এই ভয়ঙ্কর ঘটনার পর বিশ্বাসবাবু বলেছিলেন, ট্রেনে যেতে যেতে শুনলেন, বাড়িতে এসে বললেন আমি কটা দিন না একদম ভালো করে খেতে পারিনি, মুখ দিয়ে খাবার নাম ছিল না, গলা দিয়ে খাবার নাম ছিল না, যে এটা কি করে হতে পারে, ঈশ্বর এত নিষ্ঠুর কি করে হতে পারে, একটা বাচ্চার খাবার কিনতে গেছে, দ্বিতীয়বার ছেলেটা যদি না বেরোতো হয়তো বেঁচে থাকতো, যদি বাইক নিয়ে মেন রাস্তা দিয়ে যেত ছেলেটা হয়তো বেঁচে থাকতো, হয়তো মামাকে ফোন না করে যদি এমনি চট জলদি চলে আসতো বেঁচে থাকতো, হয়তো ঠাকুরকে একটু যদি বিশ্বাস করতো ছেলেটা হয়তো, মানে এইরকম তাদের যদি এটা হতো, এটা যদি বেঁচে থাকতো, তার স্ত্রী যদি আগে থেকে খাবারটা দেখতো, এরকম নানা রকম কথা যখন চলছিল প্রায় মাস তিনেক এই এলাকায় এছাড়া আর কোনো আলোচনা ছিল না। প্রত্যেকে যে যার মতন করে, দেখুন ওদের টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু ওদের ফ্যামিলি যা হারালো, শিশুটা যা হারালো, তার অল্প বয়সী স্ত্রী যা হারালো, এর কোনো তো কিছু এ হয় না। এরা সব সময় বলে আমাদের টিম, আমরা আমাদের যারা ট্রেনের প্যাসেঞ্জার, আমরা জানার পর থেকে যতদিন আমরা মানে বলেছিলাম বৌমা তুমি ভাববে না আমরা তোমার বাড়ির লোক, সব সময় আছি, একটা ফোন করবে শুধু। মাস তিনেক চারেক এভাবেই চলে গেল। বলছে পুজোর সময় সে বছর পুজোর আনন্দ আর বিশ্বাসবাবুর মুখ ম্লান, বাড়ির সবাই স্বাভাবিক মানুষ তো স্বাভাবিক অবস্থায় সবাই ফেরে। বলছি বিশ্বাসবাবুর মুখটা দেখে না পুজোর আলোচনা কে কোথায় যাচ্ছে বা কিছু, আমরা প্রত্যেকেই সরকারি কর্মচারী, ছুটিও পাবো, আলোচনা করতে ইচ্ছা করে না, মুখটা বেশ ম্লান করে বসে থাকেন। তারপর বললেন যে বিশ্বাসবাবু এবার কি, বলে বৌমাকে আর বাচ্চাটাকে আমরা বলেছি একটা বাড়িতে সবাই মিলে একসঙ্গে থাকবো, কোথাও ঠাকুর দেখতে না যাওয়া, বাচ্চাটাকে কোলে নিয়ে আমি একটু ঠাকুর দেখিয়ে দেবো, ও বাবা থাকলে তো ওকে বাইকে নিয়ে একটু বেরোতো। জীবনের প্রথম দুর্গাপুজো বাচ্চাটার বাবাকে ছাড়া, এইসব নানা রকম কথা হচ্ছে। তো উনি বললেন মাঝে মাঝে একটা জিনিস হচ্ছেন জানেন? বলছে কি? বলে আমরা একসঙ্গে বালিঘাটে সেদিন নামলাম, ওনার কিছু কাজ ছিল। বলছেন রাত্রিবেলা হলেই ফোনটা বেজে উঠছে। প্রথমে ভাবতাম হয়তো ভুল করে অ্যালার্ম সেট করেছি, কিন্তু ঠিক সেই সময় ফোনটা বেজে উঠছে যে সময় ভাগ্নে আমাকে ফোন করেছিল। সেদিন তো বাড়িতে ছিলাম, সেই সেই বিভীষিকাময় রাতে।
খালি বারবার ফোনটা বাজছে, আর তারপরে কোনো কথা নেই। বলে কি নাম্বার? বলে নাম্বার বুঝছি না, রিংটোনটা বাজছে, আলোটা জ্বলছে, কোনো নাম্বার ফাম্বার কিছু দেখা যাচ্ছে না, কখনো আলোও জ্বলছে না, শুধু ফোনের রিং হচ্ছে। বললে ওটা আপনার ফোন বোধহয় হ্যাং করছে, ফোন হয়তো কেউ করছে, ওটা লাইট জ্বলছে না, সাউন্ড হচ্ছে, মানে ফোন হ্যাং করছে হবে। বলে উনি ফোনটাকে দেখালেন তার সার্ভিস সেন্টারে গিয়ে, তারা বললো ফোনে কোনো প্রবলেম নেই। বেশ কয়েকটা দিন কোনো প্রবলেম হলো না, কিন্তু ঠিক মহালয়ার কিছুদিন আগে থেকে বলছে সমস্যা বাড়তে শুরু করলো। প্রায় প্রতিদিন সন্ধেবেলার পর থেকে, মানে সাড়ে সাতটা আটটার পর থেকে রাত বারোটা একটা অবধি ঘন্টা খানেক, মানে তিরিশ মিনিট বাদে বাদে ফোনটা বেজে ওঠে। একটা সময় ফোনটা সুইচ অফ করে রাখলেন যে, আর যখনই এটা হয় তখনই কিন্তু ফোনের লাইটটা জ্বলে না, শুধু রিং হচ্ছে, শুধু রিং হচ্ছে। অন্যান্য কেউ ফোন করলে কিন্তু এই প্রবলেম হচ্ছে না, একটা ফোনের প্রবলেম থাকলে যে কেউ ফোন করবে একই প্রবলেম হবে। এটা তো হচ্ছিল, ফোনটা অফ করলেন, তারপরে সিমটা চেঞ্জ করে নিলেন যে থাক এটা আর ইউজ করবো না, কোনো যাই হোক ফোনের প্রবলেম হোক বা যাই হোক রেখে দিলেন। অদ্ভুত ব্যাপার, একটা বন্ধ হওয়া ফোন প্রতিদিন রাত্রে উনি ডিম লাইট জ্বলছে, তাছাড়াও দেখছেন একটা লাল আলো জ্বলছে, দেখছেন ফোনের মধ্যে একটা লাল আলো জ্বলছে, কোনো তাতে সুইচ অফ মানে তাতে কোনো কানেকশান নেই, কিছু নেই, একটা লালচে আলো জ্বলছে। হাতে করে ঘুরিয়ে দেখলেন যেন মনে হচ্ছে টর্চের মতো আলো জ্বলছে, কিছুই নেই, একটু ভাইব্রেটের মতো করছে, আলো জ্বলছে। আবার উনি বললেন যে ফোনটা এরম হচ্ছে কেন? তো ওনার স্ত্রী বললেন একটা প্যাকেট ট্যাকেটে ভরে অন্য জায়গায় রেখে দাও, ঘরে রাখার দরকার নেই। হয়তো ওর ভাগ্নের কথা বলছে, ওর বুবাইয়ের আত্মা বারবার ওই ফোন করেছিল, তো ওই হয়তো কোনোভাবে কানেক্ট করতে চাইছে, হয়তো হতে পারে। এবার গয়ায় পিণ্ডদান, তারও একটা নিয়ম আছে, পুরোহিত কিছু বিধান দিয়েছে, সেই অনুযায়ী তারা করবেন, তারা সবই করবেন, এত তাড়াতাড়ি নাকি সেটা সম্ভব না। এরপর বলছেন আমি অফিস থেকে একদিন আসছি, এটা এই অবধি শুধু ফোনের প্রবলেম হতো, আর এছাড়া কিছু প্রবলেম দুটো পরিবার কেউ ফেস করেনি। এরপর যে প্রবলেমটা একদিন হলেন, বলছেন আমি স্টেশন থেকে নেমেছি, ফলপট্টি থেকে কিছু ফলমূল কিনে বাড়ি যাচ্ছি, তার সঙ্গে ওষুধের দোকানে ঢুকে বাচ্চাটার ওই দুধ টুধ কিছু কিনে নিলাম, যে একবারে ওকে বৌমাকে দিয়ে চলে আসবো, কারণ আমরা সবাই মিলে ও যেন একা ফিল না করে, যে আমাকে সব সময় কারোর কাছ থেকে চাইতে হচ্ছে, এটা যেন না মনে হয়, ওর বাচ ওর চাওয়ার আগে যেন জিনিস মজুদ থাকে, সব সময় সবাই মিলে পরিবারটা আগলে রেখেছে ওকে। বলছে হঠাৎ ছপাক ছপাক করে বৃষ্টি, অল্প বৃষ্টি হয়েছিল, ছপাক ছপাক করে কি যেন পাশ দিয়ে একটুখানি যেন ধাক্কা লেগে গেল। উনি বললেন কি সব ছেলেপুলে ধাক্কা মেরে চলে গেল, এবং ওনার গায়ে ধাক্কা লাগলো, আর একজন লোক সামনে ছিলেন তারও গায়ে ধাক্কা লাগলো। বলে আজকালকার যুগে ছেলেপুলে, কিন্তু অদ্ভুত যে ধাক্কা মেরে চলে গেল তাকে দেখা গেল না।
বলেন হয়তো রানার খুব জোর ছুটেছে, খেয়াল করেননি এনারা। তারপর যে একটা রাস্তা আছে বলছে, স্টেশন থেকে নেমে স্টেশনের যে একটা পুরো যে এক জমজমাট মহল, বাজার দোকান এটা সেটা পেরিয়ে একটা রাস্তা বলছেন রাস্তা আছে ওনাদের ওখানে, একটু ফাঁকা, একটু পুরনো কোয়ার্টার ফোয়ার্টার আছে এবং দুদিকে একটু লাল পাঁচিল তোলা, জায়গাটা একটু ফাঁকা, ওই জায়গাটা একটু ফাঁকাই থাকে, এমনি লোকজন যাতায়াত করে কিন্তু একটু ফাঁকা ফাঁকা চুপচাপ ভাব। সেখানে বলছেন হঠাৎ পেছন থেকে মামা মামা, মানে ভাগ্নের গলা এই তিন মাস বাদে শুনে ওনার বুকটা কেঁপে উঠেছে, উনি মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাব, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, তার সঙ্গে শরীরের মধ্যে কাঁপুনি, চোখ দিয়ে ঝরঝর করে ওনার জল বেরোচ্ছে এই মামা ডাকটা শুনে। ওই ভাগ্নেকে উনি কোলে পিঠে করে মানুষ করেছিলেন, খুব ভালোবাসতেন। উনি যখন কলেজে পড়তেন ওই ভাগ্নে নাকি সবে হয়েছে, ওকে নিয়েই পড়াশোনা করতেন, রাত জেগে পড়তেন, ওই ওকে কোলে নিয়ে থাকতেন, ও জেগে থাকতো, মামাও পড়ছে, ভাগ্নেও জেগে আছে, এইরকম বন্ডিং মামা ভাগ্নের। মামা মামা, পেছন ঘুরে দেখে, প্রথমে দেখেন কেউ নেই, দ্বিতীয়বার ও মামা চলে যাচ্ছ কেন? বলছেন তার একটু আগেও দু একটা বাইক ক্রস করেছে, সাইকেল ভ্যান সব ক্রস করেছে, এমন না যে লোকজন নেই, কিন্তু ওই টাইমটুকু কেউ নেই, একটা শুধু চু চারটে রিক্সা ফাঁকা দাঁড়িয়ে আছে, চালক হয়তো এদিক ওদিক কোথায় আছে। পেছন ঘুরে দেখে তার ভাগ্নে দাঁড়িয়ে আছে, ছেঁড়া ছেঁড়া জামা প্যান্টটা পুরো ছেঁড়া ছেঁড়া একটা টি শার্ট প্যান্ট যেটা সেদিন ওর পরনে ছিল, মাথার একটা দিক পুরো চেপটে গিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত, রক্তটা কালো হয়ে গেছে পুরো গা দিয়ে গড়াচ্ছে। কি ভয়াবহ দৃশ্য, একদিকে চোখটা পুরো দেখা যাচ্ছে না, এমন ফুলে আছে চোখ টোকটা, একটাকে একটা সাইডে চোখ টোক মুখ পুরো প্লাস্টিকের পুতুল যেমন তেবড়ে যায় ওরকম তেবড়ে গেছে। আর শুধু মামা ও মামা, ওরা ভালো আছে তো? বলে এই যদি চোখের সামনে এই দৃশ্য না দেখতাম আমি কোনোদিন বিশ্বাস করতে পারতাম না। কি মানে কিভাবে যে তারপর গোটা রাস্তাটা পার করেছে। আমি শুধু ওই অবস্থায়, অত ভয় লাগছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, ভয়ে কাঁপুনি, যে এমন না যে ভাগ্নে আমার গলা টিপে ধরবে, কিন্তু একজন মৃত মানুষ ওভাবে সামনে দাঁড়ালে যে কোনো মানুষের ওটা হবে প্যালপিটেশন। তবু ওই অবস্থায় তাকে হাত নেড়ে আমি এরম দেখালাম যে আমরা আছি। তারপর কোন রকমে এগোচ্ছি, এগোতে পারছি না, রাস্তায় বসে পড়েছি। ওদিকে বোধহয় দু একজন ছেলে ছিল, বলছে আপনাকে অনেকক্ষণ অসুস্থ দেখছি, তারা ছুটে এসেছে। রিক্সা করে আবার বাড়িতে ফিরলাম, কেন ওইটুকু রাস্তা স্টেশন থেকে রোজ আমি হেঁটে বাড়ি ফিরি, কোনোদিন সাইকেল ফাইকেল কিচ্ছু নিই না।
তারপরের দিন এটা উনি যখন যিনি গল্প পাঠিয়েছেন আমাদের, তাকে বললেন যে এইরকম এরম ঘটনা ঘটেছে, মানে সারাদিন মাথার মধ্যে ওটা ঘুরছে। ছেলেটিকে এত ভালোভাবে চিনতাম, ওনার ভাগ্নে মানে আমাদেরও ভাগ্নে এরকম। বলছেন সে বছর শীতকালে পিকনিক টিকনিকের প্ল্যান করা হবে, তো এমনি ফোনে কার সঙ্গে আমি কথা বলছি নিজের বাড়ির বারান্দায় দাঁড়িয়ে, তখন নভেম্বর মাস, এটা আরও পরের ঘটনা বলছি, সে বছরই লাস্ট নভেম্বরে বারান্দায় কথা বলছি, একজন অন্য একজন ফোন করেছে যে না আবার তো ওরকম চলে গেল, এবার তো আর কিছু করব না। তো জাস্ট একটা সাইড থেকে আওয়াজ এলো, ও কাকু এবার আর পিকনিক হবে না, বিশ্ববাবু ভাগ্নের গলা। তো এইভাবে এরকম অনেকে অনেকভাবে ওকে দেখেছে, ওর গলা স্বর শুনেছে। এবার ওই ছেলেটির স্ত্রীর কথা বলি। ছেলেটির স্ত্রী বলছে রাত্রিবেলায় ছেলে যখন ওর বাচ্চার স্বামী মারা যাবার পর ও একা ওই ঘরে শুতো না, রুমটা শুতে পারতো না, তার শাশুড়ি মা ও আর বাচ্চাটা শুতো, শাশুড়ি মা একদিকে ও একদিকে বাচ্চাটা একদিকে। তারও তো মনের অবস্থা ওই, বলে নাতিকে বুকে জড়িয়ে শুলে যেন মনে হয় ছেলেটা আমার কাছে আছে। তো এরকম বিভৎস একটা সময় একদিন বাচ্চা বাচ্চাটা জেগে উঠেছে যে খেলছে, একা একা খেলছে, যেন মনে হচ্ছে ওর সঙ্গে কেউ খেলছে, কিলে এরকম টাইপের। বলছে আমি কাউকে দেখতে পাচ্ছি না, এমনি কিছু কোথাও সারা ঘরে কিছু নেই, ছোট একটা ল্যাম্প চলছে, কিন্তু হঠাৎ ঘুমের ঘরে এমনি তাকিয়ে এদিক ওদিক দেখি ঘরের মাঝখানে একটা বিশাল বড় ছায়া, ওরকম ছায়া মানে গাছের ওরকম ছায়া হয়, আর কিছু ছায়া হয় না। সেই ছায়ার দিকে তাকিয়ে তাকিয়ে ছেলে আমার খেলছে আর কি, খিলখিল করে হাসি। কিছুক্ষণ বাদ ওর হাসির চোটে ওর খেলার জন্য, যেমন বাচ্চাদের আমরা করি না খিলে একটু পেটটা নাড়িয়ে দিলে বাচ্চারা খিলখিল করে আসে, একদম যেন মনে হচ্ছে কেউ ওকে এরম করছে, ওভাবেই ও রিয়াক্ট করছে বাচ্চাটা। বাচ্চাটার ঠাকুমাও ঘুম থেকে উঠে পড়ে এবং বাচ্চাটাকে বুকে জড়িয়ে শোয় এবং সেদিন সারা রাত ওরা লাইট জ্বালিয়ে শোয়। তো এরকম প্রায় দিন কিছু না কিছু কিছু না কিছু। একদিন বলছেন ওর মা রান্না করছেন, ছেলেটির মা, মনে হলো বাথরুম থেকে ছেলে বেরিয়ে মায়ের মাথার কাছে এসে জলটা যেমন এসে ঝেড়ে দিয়ে চলে যেত, ওরকম করে যেন চলে গেল। পেছন ঘুরে দেখে না কেউ নেই, কিন্তু জলের দাগটা পিঠের মধ্যে আছে। তো এরকম ওরা অনেক ফেস করেছে। তারপর এক বছর বাদে, এক বছর গোটা এক বছর এরকম ঘটনা প্রায় চলতে থেকেছে। কিন্তু সব থেকে ভয়ানক ঘটনা ছিল ওর মামার সামনাসামনি দেখা, মামা মামা মামা। বলছে তারপর থেকে বিশ্ববাবুর ছেলে বললেন যে বাবা তুমি একা এসো না, আমি ভয়ের কথা বলছি না, কিন্তু আবার কিছু দেখলে তোমার যদি কিছু হয়, কেন একেতেই একটা আমাদের পরিবার এরকম ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আর নতুন করে কিছু শোক নেওয়ার ক্ষমতা গোটা দুটো পরিবারের কারোরই নেই।
তুমি রিক্সা করে বাড়ি এসো এবার থেকে, যা খরচা হয় হোক, অত টাকা জমাতে হবে না তোমাকে। তারপর থেকে উনি রিক্সা করে বাড়ি আসতেন। বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বলছেন ওনারা রিটায়ার করে গেছেন বিশ্বাসবাবু। তবে ভাগ্নের কথা ভুলতে পারেন না, বাচ্চাটা বেশ অনেকটা বড় হয়ে গেছে। সবাই মিলে চেষ্টা করছে। বৌমা একটা প্রাইভেট স্কুলে চাকরি করে, বাচ্চাটিকে নিয়ে তাদের জীবন কাটছে। এটা তাদের ঘটনা, কিন্তু সেইভাবে আর তার গয়ায় গিয়ে পিণ্ডদানের পর আর কিছু হয় না। কিন্তু মাঝে মাঝে স্বপ্নে প্রায় ভাগ্নেকে দেখেন, আজও প্রায়, মামা তুমি ওদেরকে একটু দেখো, একটাই কথা, মামা ওদেরকে একটু দেখো। উনি জিজ্ঞেস করেছিলেন পিণ্ডদান হওয়ার পরও কেন? ওনাদের পুরোহিত বলেছিল যখন সব কিছু পিণ্ডদান করলেই যে রাতারাতি ঠিক হবে তা না, সে তো কাউকে কোনো মানে উপদ্রব বা কিছু করছে না। একটা ইয়াং ছেলে হঠাৎ তার শরীর ছেড়ে দেওয়া সে মেনে নিতে পারছে না, তার থেকেও মানতে পারছে না যে তার শিশুকে, ছ মাসের বাচ্চাকে ছেড়ে, তার স্ত্রীকে ছেড়ে সেভাবে পৃথিবীর মায়া তাকে ত্যাগ করতে হয়েছে, সেটাও সে মানতে পারছে না। তো তাদের মায়াতে সে আবদ্ধ হয়ে আছে। সব কিছু মানুষের হাতে নেই, কিছু ঈশ্বরের ওপর ছেড়ে দেওয়া উচিত। এই ছিল ঘটনা বন্ধুরা, কেমন লাগলো তোমরা জানিও। খুব মানে আনন্দের ঘটনা তো নয়, প্রচণ্ড দুঃখজনক ঘটনা। আমি ঘটনা পড়ি, কিন্তু এই ঘটনাটা আজকে যেন প্রচণ্ডভাবে আমাকে মানে এত খারাপ লাগলো যে দুধের একটা কৌটো কিনতে গিয়ে এইভাবে তার জীবনটা চলে যাওয়া। দ্বিতীয়বার গেলে, প্রথমবার দেখে গেলে হয়তো দ্বিতীয়বার এই ঘটনাটা ঘটতো না। এবং লাইন পার করে করে যারা শর্টকাট নেন, যারা যেখানেই থাকেন, যারা লেভেল ক্রসিংয়ের কাছে থাকেন, তারা প্লিজ এগুলো নেবেন না। জীবনের দাম সব থেকে বড়। একটু দশ মিনিট দেরি হলে কিচ্ছু ক্ষতি হয় না। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করছে বর্ণালী দাস, অসাধারণ ঘটনা। চিরঞ্জিত ঘোষ, শাইনার সুবীর কমেন্ট করেছেন। একে একে সর্বরী সান্যাল, গীতা গোস্বামী, ভূত অদ্ভুত অলৌকিক কমেন্ট করেছেন সরস্বতী হালদার, ব্রততী ঘোষাল, বর্ণালী দাস, অমিতা ঠাকুর, সুদেষ্ণা সিংহ রয়, প্রিয়ম মাম্পি লাইফস্টাইল, পাপিয়া চ্যাটার্জি, হবিব স্পট, আসর, শিবাশিস সেন, তানিয়া সরকার, অনিন্দিতা বিশ্বাস, রিয়া পাজা রান্নাবান্না, ঋষি দাস, ঈশানী রয় সেন, সৌরভ চ্যাটার্জি, দুর্গার পরিবার এবং আরও অনেকে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাদের সঙ্গে থাকার জন্য। আজ আর দ্বিতীয় ঘটনায় যাচ্ছি না, ভীষণ মনটা ভারাক্রান্ত লাগছে আমার। বাচ্চাটা ছেলেটার বিষয়টা মাথা থেকে যাচ্ছে না। পরদিন অবশ্যই চেষ্টা করবো একটু বড় এপিসোড নিয়ে আসার। Thank you বন্ধুরা, এভাবেই সঙ্গে থাকবেন।